Hello everyone, welcome back to a new vlog. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমার lasik আই সার্জারির দিনের অভিজ্ঞতা। সমস্ত পরীক্ষা নিরীক্ষার পর নির্ধারিত দিনে খুব সকাল সকালই আমি বেরিয়ে পড়েছিলাম কলকাতার উদ্দেশ্যে। আমার সঙ্গে আমার বাবা, আমার শ্বশুরমশাই আর আমার ছোটো মামাও গিয়েছিলেন। সার্জারির দিন সকালে আমার মুখ দেখে নিশ্চয় তোমরা বুঝতেই পারছো আমি অনেক বেশি সেদিন টেন্সড ছিলাম। আমার surgery হয়েছিল কলকাতার বিবিআই ফাউন্ডেশনে। সার্জারির খরচ এবং ডিটেল সমস্ত কিছু নিয়ে আমি পরবর্তী তোমাদের একটা ভিডিও শেয়ার করব। প্রথমে পৌঁছেই সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র সই সাবুত করার পর ওদের প্রথমেই কিন্তু পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে। আর এখানে আমি ওয়েট করছি, সমস্ত অফিসিয়াল প্রসিডিওরগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর ওরা আমাকে নিয়ে যাবে surgery রুমে। সার্জারির দিন হসপিটালে পৌঁছানোর পরও আমার কিন্তু বেশ কিছু চোখের টেস্ট হয়। একদম ফাইনাল কিছু টেস্টগুলো করে ফেলার পর এখানে আমাকে surgery রুমে নিয়ে যাওয়ার আগে পোশাক দেওয়া হয়, যেটা আমি পরে ফেলেছি। এরপর হসপিটালের একজন স্টাফ এসে আমার চুলটা ঠিকঠাক করে বেঁধে দেয়, যাতে সার্জারির সময় আমার কোনো রকম চুলের জন্য কোনো ডিস্টারবেন্স ফিল না হয়। এখানে আমি যতই হাসি মুখে পোজ দিই না কেন, মনে মনে কিন্তু প্রচণ্ড ভয় করছিল। আফটার অল চোখ বলে কথা। এই দেখো, হাইজিন পারপাস শুও পরিয়ে দিয়েছে ওরা। এখানে আমি সার্জারির জন্য একদম রেডি, আর এখানে আমার শ্বশুরমশাই, মামা আর বাবা বসে আছেন। আমার হাজব্যান্ড এখনও ইউএসএতেই রয়েছে, তাই কি আর করা যায়, ভিডিও কলেই আমাকে মনে সাহস দিচ্ছিল। ফাইনালি ওটিতে যাওয়ার আগে ও আমাকে ভিডিও কলে বোঝাচ্ছিল একদম নার্ভাস হয়েও না, বা যা যা বলার ওর দিক থেকে সেগুলোই বলে আমার মনে জোর দিচ্ছিল আর কি। এরপরে ওটিতে কিন্তু আর কোনো ক্যামেরা অ্যালাউ না। আর এখানে দেখো আমার ফাইনালি surgery ডান। সার্জারির অভিজ্ঞতা কেমন ছিল, কি কি করা হয়েছিল, সেগুলো আমি পরবর্তী একটা ভিডিওতে তোমাদের সঙ্গে ডিটেলস শেয়ার করব। আর lasik সংক্রান্ত তোমাদের যদি কিছু প্রশ্ন থেকে থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, তাহলে আমি পরবর্তী ভিডিওতে সেগুলো তোমাদের সঙ্গে আনসার দিতে পারবো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভ্লগে।